সাদিকা খাতুন, তুমি তো বীরপুর মাদ্রাসায় পড়ো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, মাদ্রাসায় একটা দোয়া শেখানো হয়, পহেলা কলমা তৈয়ব, বলো তো।
পহেলা কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, বলা হয় যে মসজিদে ঢোকার দোয়া, সেটা বলো তো।
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা।
বাহ, বাহ, বাহ। মসজিদ থেকে বাইর হওয়ার দোয়াটা?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা।
আচ্ছা, রাতে যখন বিছানায় ঘুমাতে হয়, সেই সময় একটা দোয়া বলতে হয়, সেই দোয়াটা বলো তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বাহ, বাহ, বাহ। আচ্ছা, ঘুম থেকে ওঠার সময় একটা দোয়া বলতে হয়, সে দোয়াটা বলো তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না, আলহামদুলিল্লাহিল্লাজি।
আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদা মা আমাতানা ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর বলবেন, হ্যাঁ। আচ্ছা, খাবার তো মানুষ আমরা সবাই খাই, খাবার শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
আচ্ছা, খাবার খাওয়া হয়ে গেলে ছোট্ট করে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। বাহ, এই দোয়াগুলা তুমি আমল করো তো? বলবা। আর যারা জানে না এই দোয়াগুলা, তাদেরকে শিখিয়ে দেবা, ঠিক আছে? আর অন্যান্য যে দোয়াগুলা সব মুখস্থ করবা, ঠিক আছে? রেখে দিলাম, ঠিক আছে? বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।